Tripura রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবেশ করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। শুক্রবারও এর ব্যতিক্রম নয়। এদিন সাত সকালে বিএসএফ একশো চার কোম্পানি এবং তেলিয়ামুড়া জিআরপি পুলিশের হাতে আটক হল শিশু, মহিলা, পুরুষ সহ মোট বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা সকলেই বাংলাদেশের উত্তর জালিয়াপাড়া কক্সবাজার এলাকার বাসিন্দা।
আজকে সকালবেলা আমরা স্টেশনের ডিউটি চলাকালীন আমরা জিআরপি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল, তখন টোটাল বারো জন বাংলাদেশি, এর মধ্যে চারজন পুরুষ, চারজন মহিলা আর চারজন শিশু সহ ধরা পড়ে। আর তারা বহিরাজ্যে যাওয়ার জন্য, কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গোমতী ত্রিপুরার শিলাছড়ি বা করবুক সাইড ওই দিক দিয়ে তারা ঢুকছে নাকি, তারা সঠিক জায়গার নামটাও ঠিকভাবে বলতে পারে না। আর তারা বাংলাদেশি বাংলাদেশি একজন তাওট তাওদের সাহায্যে তারা India তে ঢুকেছিল। তারা গতকাল নাকি রাত্রিবেলা জঙ্গলে রাত্র কাটাইছে, আর আজকে সকালবেলা দুইটা গাড়ি করে গেছিল তেলিয়ামুড়া রেল স্টেশনে এসে তারা বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে। আর যে তারাকে তাদেরকে সাহায্য সাহায্যকারী টিকিট কাটছিল, আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে।
পালিয়ে যায়।
এখন তাদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব আমাদের আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
স্যার, বিএসএফ কত নম্বর ব্যাটালিয়ন?
বিএসএফ এর কাশিয়া মঙ্গলের ইয়া, তারা জি ব্রাঞ্চে তারা ডেইলি ডেইলি এখানে ডিউটি করে, আমাদের জিআরপি স্টাফের সঙ্গে যৌথভাবে ডিউটি করে। তারা একশো চার battalion BSF.
Bureau report, voice eighteen.